হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। এমনটা আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি আপনাদের খাস করে মেয়েদের এমন কিছু নাম উপহার দিয়েছিলাম যে নামের অর্থ শুধুমাত্র ফুল। এই ভিডিওতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি মন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের ভালোবাসা আমি মুগ্ধ। এই ভিডিওর মধ্যে আমি কম বেশি 50+ নাম, সুন্দর সুন্দর অর্থসহ, সুন্দর অর্থসহ নাম আপনাদের উপহার দিয়েছিলাম। এখন সেই ভিডিওর মধ্যে প্রচুর কমেন্ট এসে গেছে, যেখানে অনেকেই কমেন্ট করছে যে আরও কিছু নাম আপনি বলুন যে নামের অর্থ শুধুমাত্র ফুল। তাই আপনাদের ভালোবাসার জন্য আমি সেই ভিডিওরই মনে করুন পার্ট 2 নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের 50 নয় বরং তার ডবল 100+ নাম উপহার দেব। খাস করে মেয়েদের নাম হবে, যে নামের অর্থ শুধুমাত্র ফুল, কোনো না কোনো ফুল। যারা চ্যানেলে নতুন তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন আর দেরি না করে শুরু করা যাক। যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেজন্যই কিন্তু স্ক্রিনে খাস করে বানানগুলো দিয়ে দেবো, আপনারা খুব ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের যে 100+ নাম উপহার দেবো, খাস করে মেয়েদের নাম, যদি তার বাইরেও যদি কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেম একটা ভিডিও কিন্তু স্পেশালি আপনার জন্য বানিয়ে দেবো। তার কারণ হচ্ছে প্রত্যেকটা নামেরই কিন্তু একটা করে ব্যাখ্যা হয়। সব নামের ব্যাখ্যা বলতে গেলে ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে, তাই ব্যাখ্যা আমি বলছি না। আজকে আমি আপনাদের শুধুমাত্র নামের অর্থগুলো, সুন্দর সুন্দর নাম আর তার অর্থগুলো বলে শোনাচ্ছি, যে নামের অর্থ শুধুমাত্র কোনো না কোনো ফুল। চলুন আর একেবারে দেরি না করে শুরু করা যাক। মেয়েদের নামের মধ্যে এমন নাম যার অর্থ শুধুমাত্র ফুল, যে নামের অর্থ, তার মধ্যে আমরা 1 নম্বরে নিয়ে নিচ্ছি জুই। জুই মানে হলো একটি সাদা সুগন্ধি ফুল। 2 নম্বরে আসছে গোলাপ মানে গোলাপ ফুল। 3 নম্বরে আসছে শিউলি মানে শিউলি ফুল। 4 নম্বরে আসছে বেলি মানে বেলি ফুল। 5 নম্বরে আসছে রজনীগন্ধা মানে সুগন্ধি ফুল। 6 নম্বরে আসছে গাঁদা মানে গাঁদা ফুল। 7 নম্বরে আসছে পদ্ম মানে পদ্ম ফুল। 8 নম্বরে আসছে কেতকি মানে কেতকি ফুল। 9 নম্বরে আসছে কদম মানে কদম ফুল। 10 নম্বরে আসছে কৃষ্ণচূড়া মানে হচ্ছে লাল অগ্নিশিখা ফুল। 11 নম্বরে আসছে বকুল মানে সুগন্ধি ফুল। 12 নম্বরে আসছে কাঞ্চন মানে কাঞ্চন ফুল। 13 নম্বরে আসছে মালতী মানে মালতী ফুল। 14 নম্বরে আসছে পারিজাত মানে স্বর্গীয় ফুল। 15 নম্বরে আসছে ব্রহ্মকমল মানে পবিত্র ফুল। 16 নম্বরে আসছে ব্রহ্ম ফুল মানে দেবতাদের ফুল। 17 নম্বরে আসছে জবা মানে জবা ফুল। 18 নম্বরে আসছে টগর মানে সুগন্ধি শ্বেত ফুল। 19 নম্বরে আসছে গন্ধরাজ মানে গন্ধযুক্ত সাদা ফুল। 20 নম্বরে আসছে শেফালি মানে শেফালি ফুল। 21 নম্বরে আসছে হাসনা হেনা মানে রাত্রিবেলায় ফোটা ফুল। 22 নম্বরে আসছে হেনা মানে মেহেদি ফুল। 23 নম্বরে আসছে কামিনী মানে সুগন্ধি ফুল। 24 নম্বরে আসছে কপুর মানে সুগন্ধি ফুল। 25 নম্বরে আসছে মল্লিকা মানে জুঁই ফুল। 26 নম্বরে আসছে অবলি মানে আবলি ফুল।
27 নম্বরে আসছে অপরাজিতা মানে অপরাজিতা ফুল। 28 নম্বরে আসছে অন্বিতা মানে ফুলের সৌরভ। 29 নম্বরে আসছে অর্কা মানে হচ্ছে অর্ক ফুল। 30 নম্বরে আসছে অশোকা মানে অশোক ফুল। 31 নম্বরে আসছে বকুলিকা মানে বকুল ফুল। 32 নম্বরে আসছে বসন্তী মানে বসন্তের ফুল। 33 নম্বরে আসছে পাদুকা মানে লাল ফুল। 34 নম্বরে আসছে চারুলতা মানে ফুলে ভরা লতা। 35 নম্বরে আসছে চন্দ্রমল্লিকা মানে একটি ফুল। 36 নম্বরে আসছে চামেলি মানে জুঁই ফুল। 37 নম্বরে আসছে তালিকা মানে ফুলের পাপড়ি। 38 নম্বরে আসছে গুলজার মানে ফুলের বাগান। 39 নম্বরে আসছে গুলেবাহার মানে বসন্তের ফুল। 40 নম্বরে আসছে গুলাবিয়া মানে গোলাপের মতো। 41 নম্বরে আসছে হানিকা, হানিকা মানে পুষ্পস্তবক। 42 নম্বরে আসছে হরিপ্রিয়া মানে ফুলের মতো সুন্দর। 43 নম্বরে আসছে ইন্দুমতি মানে কোমল ফুল। 44 নম্বরে আসছে ইরিশা মানে আইরিশ ফুল। 45 নম্বরে আসছে জনাকি মানে শিউলি রূপক। 46 নম্বরে আসছে কনকলতা মানে গাঁদা ফুল। 47 নম্বরে আসছে কমলিকা মানে পদ্ম ফুল। 48 নম্বরে আসছে কল্যাণী মানে মঙ্গল ফুল। 49 নম্বরে আসছে করবী মানে করবী ফুল। 50 নম্বরে আসছে করুণা মানে ফুলের মতো কোমল। 51 নম্বরে আসছে কমলশ্রী মানে হচ্ছে পদ্মের জ্যোতি। 52 নম্বরে আসছে কল্পনা মানে ফুলের স্বপ্ন। 53 নম্বরে আসছে লাজন্তী মানে লজ্জাবতী ফুল। 54 নম্বরে আসছে লবঙ্গী মানে লবঙ্গ ফুল। 55 নম্বরে আসছে মহুয়া মানে মহুয়া ফুল। 56 নম্বরে আসছে মল্লারি মানে মল্লিকা ফুল। 57 নম্বরে আসছে মঞ্জুরি মানে ফুলের কুড়ি। 58 নম্বরে আসছে মধুশ্রী মানে ফুলের মধু। 59 নম্বরে আসছে নলিনী মানে হচ্ছে পদ্ম। 60 নম্বরে আসছে নীলকমল মানে নীল পদ্ম। 61 নম্বরে আসছে পল্লবী মানে ফুলে ভরা কুড়ি। 62 নম্বরে আসছে পল্লবিকা মানে ফুলের কলি। 63 নম্বরে আসছে পাভিজা মানে পদ্ম। 64 নম্বরে আসছে ফুলবতী মানে ফুলের মতো। 65 নম্বরে আসছে পিয়ালি মানে এক ধরনের ফুল। 65 নম্বরে আসছে প্রভা মানে ফুলের আলো। 67 নম্বরে আসছে রত্নাবলী মানে ফুলমালা। 68 নম্বরে আসছে রুকমা মানে হচ্ছে সোনালী ফুল। 70 নম্বরে আসছে রূপরেখা মানে ফুলের আলো। 70 নম্বরে আসছে রজনন্দিনী মানে হচ্ছে রজনীগন্ধা। 71 নম্বরে আসছে শশীপ্রভা মানে ফুলের জ্যোতি। 72 নম্বরে আসছে শিলপটি মানে হচ্ছে বুনো ফুল। 73 নম্বরে আসছে সসেবা মানে হচ্ছে ফুলের ঘ্রাণ। 74 নম্বরে আসছে সুগন্ধা মানে সুবাসিত ফুল। 75 নম্বরে আসছে সুমন মানে ফুল। 76 নম্বরে আসছে সুমেধা মানে সুগন্ধি ফুল। 77 নম্বরে আসছে সুরঙ্গী মানে সুগন্ধি ফুল। 78 নম্বরে আসছে সুরভি মানে সুবাসিত ফুল।
79 নম্বরে আসছে সীতারা মানে হচ্ছে ফোটা তারা, ফুল রূপক। 80 নম্বরে আসছে সুন্দরী মানে হচ্ছে ফুলের মতো সুন্দর। 81 নম্বরে আসছে তমালিকা মানে তমাল ফুল। 82 নম্বরে আসছে তারুণিমা মানে হচ্ছে কচি ফুল। 83 নম্বরে আসছে তুলসী মানে হচ্ছে তুলসী ফুল। 84 নম্বরে আসছে পল্লরী মানে হচ্ছে ফুলের লতা। 85 নম্বরে আসছে বনজা মানে বনের ফুল। 86 নম্বরে আসছে বাসন্তী মানে হচ্ছে বসন্তের ফুল। 87 নম্বরে আসছে বসুন্ধরা মানে ফুলে ভরা পৃথিবী। 88 নম্বরে আসছে বসুধা মানে পৃথিবীর ফুল। 89 নম্বরে আসছে যামিনী মানে রাতের ফুল। 90 নম্বরে আসছে যশোদা মানে ফুলের মতো স্নেহশীলা। 91 নম্বরে আসছে জাইনা মানে হচ্ছে ফুলের মতো সুন্দর। 92 নম্বরে আসছে জুলেখা মানে সুগন্ধি ফুল। 93 নম্বরে আসছে জুনাইরা মানে বাগানের ফুল। 94 নম্বরে আসছে জারিয়া মানে গোলাপ। 95 নম্বরে আসছে জারমিনা মানে হচ্ছে স্বর্ণ ফুল। 96 নম্বরে আসছে আজমেরা মানে হচ্ছে ফুলের ঋতু। 97 নম্বরে আসছে বাহিরা মানে হচ্ছে উজ্জ্বল ফুল। 98 নম্বরে আসছে বাজিলা মানে হচ্ছে ফুলের ন্যায়। 99 নম্বরে আসছে ফারিসা মানে হচ্ছে ফুলের আলো। 100 নম্বরে আসছে গুলিন মানে হচ্ছে ফুলের সুগন্ধ। 101 নম্বরে আসছে হাবিবা মানে হচ্ছে ফুলের মতো প্রিয়। 102 নম্বরে আসছে হানিয়া মানে হচ্ছে খুশির ফুল। 103 নম্বরে আসছে ইনারা মানে হচ্ছে ফুলের জ্যোতি। 104 নম্বরে আসছে নাইলা মানে হচ্ছে ফুলের কুড়ি। 105 নম্বরে আসছে রাফিয়া মানে হচ্ছে ফুলের মতো সুন্দর। 106 নম্বরে আসছে সাবিলা মানে ঝর্ণা ফুলের রূপ। 107 নম্বরে আসছে সাজিদা মানে পবিত্র ফুল। 108 নম্বরে আসছে আবিন্দা মানে হচ্ছে উজ্জ্বল ফুল। 109 নম্বরে আসছে তাহসিন মানে সুন্দর ফুল। 110 নম্বরে আসছে জয়নাব মানে সুগন্ধি ফুল। 111 নম্বরে আসছে জেবা মানে হচ্ছে সাজানো ফুল। 112 নম্বরে আসছে জোহারিন মানে হচ্ছে ফুলের আলো। 113 নম্বরে আসছে কমলাইকা মানে হচ্ছে ছোট পদ্ম। 114 নম্বরে আসছে গুলজারিনা মানে হচ্ছে বাগানের রানী। 115 নম্বরে আসছে সায়নী মানে হচ্ছে ফুলের মতো শান্ত। 116 নম্বরে আসছে সাইলা মানে হচ্ছে সুন্দর ফুল। 117 নম্বরে আসছে হারিণী মানে হচ্ছে শাপলা। 118 নম্বরে আসছে পদ্মালয় মানে হচ্ছে পদ্মের বাসা। এই ছিল 118টি নাম শুধুমাত্র মেয়েদের জন্য, যে নামের অর্থ শুধুমাত্র কোনো না কোনো ফুল। আশা করব 118টি নামের মধ্যে এক নাম আপনার অবশ্যই ভালো লাগবে। আর কোন নামটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে, কোন নামটা আপনার রয়েছে, আপনার এলাকাতে রয়েছে, আপনার বন্ধু বান্ধবীতে রয়েছে, পাড়া প্রতিবেশীতে রয়েছে, তারা কিন্তু আমাদের কমেন্ট করতে একেবারেই ভুলবেন না, আমরা খুবই খুশি হব। আর আজকে আমি যে 118টি নাম আপনাদের উপহার দিলাম, তার বাইরেও যদি কোনো নাম আপনার থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই নামে একটা বিস্তারিত ভিডিও কিন্তু স্পেশালি আপনার জন্য বানিয়ে দেবো।
যেখানে থাকবে শুধুমাত্র সেই নামের অর্থ ও তার ব্যাখ্যা। আশা রাখছি যেভাবে আপনারা আমার পাশে থাকেন অবশ্যই আমার পাশে থাকবেন আর ভিডিওটা একটা করে লাইক দিয়ে যাবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে আবারও কোনো সুন্দর নামের ভিডিও নিয়ে। বাই।